Sylhet নগরীতে ছাত্র জনতার মিছিলে পুলিশের বাধা দেওয়ার ঘটনা ঘটেছে। শুক্রবার বিকেলে নগরীর আখালিয়া এলাকায় হাজারো ছাত্র জনতা জড়ো হয়ে মিছিল শুরু করলে পুলিশ তাদের লক্ষ্য করে সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে। বিকেল তিনটার দিকে নগরীর আখালিয়ার সুরমাগেট এলাকায় পূর্ব নির্ধারিত কর্মসূচি অনুযায়ী শিক্ষার্থী ও স্থানীয় জনতা জড়ো হয়। আন্দোলনকারীরা মিছিল শুরু করলে বিকেল চারটার দিকে পুলিশ তাদের বাধা দেয়। তখন বিক্ষোভকারীরা পুলিশকে ইট পাটকেল ছোড়ে। পরে তাদের ছত্রভঙ্গ করতে পুলিশ ফাঁকা গুলি, রাবার বুলেট, টিয়ারশেল ও সাউন্ড গ্রেনেড নিক্ষেপ করে। ঘটনাস্থল থেকে বারো জনকে আটক করে পুলিশ। সংঘর্ষে সাংবাদিক, এক শিশু ও পুলিশ সহ বেশ কয়েকজন আহত হয়েছেন। আখালিয়া থেকে বিক্ষোভ মদিনা মার্কেট, বাগবাড়ি হয়ে আশপাশের কয়েকটি এলাকা ছড়িয়ে পড়ে। বিক্ষোভকারীদের সঙ্গে পুলিশের সাথে থেমে থেমে ধাওয়া পাল্টা ধাওয়া চলে। যে বারো জনকে আটক করা হয়েছে তাদের কেউ সাধারণ শিক্ষার্থী নয়, তারা বহিরাগত বলে জানিয়েছেন police. News desk, channel sixteen.